তোমার হাতে হাত রেখে নীল আকাশে হারিয়ে যাই, নিজের করে ভাবতে শুধু তুমি ছাড়া বন্ধু নাই। তোমার নরম হাতের স্পর্শের ছোঁয়ায় নতুন স্বপ্ন দেখি। ছোট্ট কুড়ে ঘরে এক বালিশে মাথা রাখি। বাড়ি গাড়ি টাকা চাই না, লাগবে না সোনা। সকাল সন্ধ্যা ভালোবাসা দিও, থাকবে না দেনা। তোমার বুকে মাথা রেখে গল্প করে কাটাইব দিন। তোমায় জড়িয়ে ধরে চুকিয়ে দেব ভালোবাসার ঋণ। বারান্দার টবে শিশির ভেজা থাকবে গোলাপ, উষ্ণ গরম চায়ের কাপে জমবে আলাপ। অভিমানের ছায়া জমলে বুকে মেরে করব খুন। অবুঝ ভালোবাসা নৌকায় পার হবে দুজনের জীবন। প্রতি মুহূর্তেই তোমার আমার যা প্রয়োজন, সময় মতো রোজ বিছানায় সেই আয়োজন। তুমি আমার মনের মানুষ, জন্মদিনে প্রথম দেওয়া শাড়ি। যদি ভালোবাসতে পারো, আমিও হৃদয় বেঁধে রাখতে পারি।